ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
আব্দুল্লাহ নোমান, সহসমন্বয়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী বিশ্ববিদ্যালয়। বিগত বছর ২০২৪ সালের ৩৬শে জুলাই, ৫ই আগস্ট এই দেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা তিনি ছাত্র জনতার বিপ্লবের ফলে পালায়ন করতে বাধ্য হয়েছে। তো বিগত দিনে যারা আমরা একসাথে মাঠে যুদ্ধ করেছি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, তাদের মধ্যে অনেকেই আমাদের সাথে আজকে নেই। আমরা যখন বিজয় উদযাপন করছি তারা তখন কবরে শুয়ে আছে। আমি প্রথমেই সেই শহীদ ভাইদেরকে স্মরণ করছি। অসংখ্য আহত ভাই যারা এখনও হাসপাতালের বেডে বসে আছে, শুয়ে আছে, তাদেরকেও স্মরণ করছি।
আজ ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান অডিটোরিয়ামে আমাদের জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে একটি সুন্দর প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, যেখানে আপনারা জানেন আমার দেশ পত্রিকার সংগ্রামী সম্পাদক জনাব ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান উপস্থিত হবেন। তিনি আমাদের এই কুষ্টিয়াতেই একটি সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ তুলতে যেয়ে রক্তাক্ত হয়েছিলেন ছাত্রলীগের হাতে। তিনি আবার সেই কুষ্টিয়ায় এসে আজ ফ্যাসিবাদ বিলুপ্তর পর সে তার বজ্রকণ্ঠে আবারও কথা বলবেন। আমরা তার কথা শোনার জন্য বহুল প্রতীক্ষা নিয়ে বসে আছি।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত
আমরা এই আমাদের চেতনা, আমাদের বিপ্লবকে ধরে রাখার জন্যই আজকের এই আয়োজন করেছি। ইসলামী বিশ্ববিদ্যালয় এই আয়োজন করেছে। আমি এই আয়োজনের সহযোগী হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনারা দেখেছেন যে প্রশাসন ভবনের সামনে থেকে ১০টায় আমাদের র্যালি শুরু হয়েছিল এবং আমাদের র্যালিটা এই মিলনায়তনের এখানে এসে শেষ হয়েছে।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এখনও আমাদের এই বর্ষপূর্তি উদযাপনের যেই বিভিন্ন প্রোগ্রাম এবং অনুষ্ঠানগুলো আসছে সেগুলো চলছে, ভিতরে বক্তৃতা হচ্ছে, অনেকেই কথা বলছেন, আমিও এখানে আছি আর কি। আমরা আসলে চাই যে জুলাইটা বেঁচে থাক, এই বিপ্লবটা আমাদের মাঝে বেঁচে থাক এবং আমাদের যে প্রত্যাশা, আমাদের যে আশা, সে আশার বাংলাদেশ হোক, সেই প্রত্যাশার বাংলাদেশ হোক।
আসসালামু আলাইকুম, আমি মুবাশশির আমিন, বিভাগ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, শিক্ষাবর্ষ 2020-21। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক সহ সমন্বয়ক ছিলাম। আজ অত্যন্ত আনন্দের সাথে বলা যাচ্ছে এবং দুঃখের সাথেও বলতে হচ্ছে, আমরা যেই লড়াই সংগ্রাম এবং শত হাজার 2000 শহীদ এবং 31,000-এর অধিক আহত ভাই বোনের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, স্বাধীনতা 2.0, এবং খুনি হাসিনাকে এই দেশ থেকে পালিয়ে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, সেই মহান প্রতীক্ষিত 5 আগস্টের আজ এক বছর পূর্তি হচ্ছে, অর্থাৎ আজকে আমাদের 36শে জুলাইয়ের এক বছর পূর্তি। আজ আমরা জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সারা বাংলাদেশের ন্যায়, যেমন আপনারা জানেন যে মানিক মিয়া এভিনিউতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আজকে জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করা হবে, সেই হিসেবে আমরা আমাদের ক্যাম্পাসে খুব বেশি বড় প্রোগ্রাম আয়োজন করতে না পারলেও আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় আমাদের সার্বিক চেষ্টায় একটি প্রোগ্রাম আয়োজন করতে সক্ষম হয়েছি এবং মোটামুটি বড় পরিসরে, যেখানে আমরা আজকে সকালে র্যালি আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন মেইন রোডগুলো আছে, সেখানে আমরা আমাদের জুলাইয়ের যে স্মৃতিমাখা ছবিগুলো, যা দেখে আমাদেরকে বিপ্লবের আকাঙ্ক্ষা তৈরিতে অনুপ্রাণিত করেছিল এবং যে শহীদ ভাইদের রক্তের বিনিময়ে মূলত আমরা এই বিপ্লবটা অর্জন করেছি, তাদের যে স্মৃতিগুলো আমরা এই ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড এবং স্ট্যান্ড ব্যানারের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
পাশাপাশি আমরা ডকুমেন্টারি প্রদর্শনী করছি, যা আমাদের পুরা জুলাই গণঅভ্যুত্থানকে একটি ছোট পরিসরে, যেহেতু জুলাই গণঅভ্যুত্থানে আসলে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে হাজার হাজার ইতিহাস, সকল ইতিহাস হয়তো ডকুমেন্টারিতে আমরা ফুটিয়ে তুলতে পারি না, তবুও যে ইতিহাসগুলো সকলে জানে বা যে ইতিহাসগুলো আমাদের ফুটিয়ে তোলা কর্তব্য সেগুলো আমরা ডকুমেন্টারির মাধ্যমে প্রদর্শনী করছি। এবং আমাদের এই ছিল আজকের মতন আয়োজন। পাশাপাশি আমরা গতকালকে ডকুমেন্টেশন প্রদর্শনী করেছিলাম এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি শহীদ আবু সাইদ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেটির ফাইনাল রাউন্ড এখনও বাকি এবং ফাইনাল রাউন্ডটা হয়তো 7 বা 8 তারিখ অনুষ্ঠিত হবে। এই ছিল আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের আয়োজন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যে জুলাইয়ের স্পিরিট, যে বিপ্লব করে হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছি, সেই স্পিরিটটা যেন ধরে রাখতে পারি, যাতে করে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ এই বাংলাদেশের মাটিতে কায়েম করতে না পারে। ধন্যবাদ।